আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েত থেকে, বহির্বিশ্ব থেকে, উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে। কুয়েত জুড়ে আবারও নিরাপত্তা বাহিনীর চেকিং বৃদ্ধি করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিযান শুরু করার একদিন আগে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কুয়েত টিভিকে যে কথা বলেছে, আমরা আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি, আবার বলছি, শ্রমবাজার নিয়ন্ত্রণ করার সর্বোচ্চ চেষ্টা করছে সরকার। এই শ্রমবাজার নিয়ন্ত্রণ করতে গিয়ে তারা আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারীদেরকে আটক করছে। আটকের অবস্থা আপনার জানার প্রয়োজন। তিন দিনে চারশো উনিশ জন প্রবাসী। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই তথ্যটি নিশ্চিত করেছেন, যিনি বলেছেন যে এই তিন দিনে আটককৃত চারশো উনিশ জন প্রবাসী সবাই শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত হয়েছে, যাদেরকে আটক কেন্দ্রগুলোতে রাখা হয়েছে। সিরিয়াল অনুযায়ী কুয়েত থেকে বহিষ্কার করা হবে। এই প্রতিবেদনে যদিও জাতীয়তা প্রকাশ করেনি। এই তথ্যটি বাংলাদেশিদের কেন বেশি জানার প্রয়োজন? কারণ আমাদের দেশ থেকে বহু মানুষের কুয়েতে ফ্রি ভিসা নামক ভিসা আসতে চান, অথবা যেই কফিল, যে কোম্পানিতে আসবেন সেখানে কাজ না করে অন্য স্থানে কাজ করার পরিকল্পনা নিয়ে আসেন। আর এই প্রক্রিয়ায় যারা ভিসা দেয় তারা জড়িত, এবং যিনি বাংলাদেশ থেকে সিদ্ধান্ত নেন তারও ইচ্ছে থাকে, যার কারণ অতিরিক্ত টাকা ইনকাম। এই অতিরিক্ত টাকা ইনকাম করার জন্য সাধারণত বাংলাদেশিরা এক একটি ভিসার মূল্য দিয়ে থাকেন আট লক্ষ থেকে বারো লক্ষ টাকা। আর যে কারণে কুয়েতে প্রবেশ করার পরের দিন থেকেই মাথার উপরে একটি চাপ থাকে এই বিনিয়োগের টাকা উদ্ধার করা। কারণ এই টাকা যত লেট হবে ততই দেশে থাকা আপনজন বিপদে পড়বে, যেমন সুদের টাকা, কিস্তির টাকা, আপনজনের টাকা বা ব্যাংক থেকে নেওয়া টাকা পরিশোধ তো করতে হবে। আর যে কারণেই মূলত বাংলাদেশিরা আইন লঙ্ঘনের প্রক্রিয়াতে নিজেদেরকে জড়িত করে, যেটি স্পষ্ট শ্রম আইন, আকাম আইন লঙ্ঘন। দু হাজার বাইশ সালের পর থেকে কুয়েতের সরকার বিশৃঙ্খলা এড়াতে শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চালিয়ে যাচ্ছে। আর যে কারণে রেকর্ড সংখ্যক বাংলাদেশি কুয়েত থেকে চলে গেছে, নতুন প্রবেশ করার পরও গেছে, আবার অনেকে দীর্ঘদিন থেকে কুয়েতে থাকলেও এই আকাম আইন লঙ্ঘনের অভিযোগে তাদেরকে আটক করা হয়েছিল এবং কুয়েত থেকে নির্বাসিত করা হয়েছে। শুধু তাই নয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্পষ্ট বার্তা হচ্ছে এই প্রবাসীদেরকে আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেয়া হবে না। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনকারী চারশো উনিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যাদেরকে ছয় তারিখ থেকে আট তারিখের মধ্যে আটক করা হয়। উল্লেখযোগ্য, তারা আকামা যেই স্থান বা যেই কোম্পানিতে সেখানে কাজ করছিল না, বাইরে কাজ করছিল, যেটি কুয়েতে সম্পূর্ণ অবৈধ, অথচ তাদের পকেটে একটি বৈধ আকামা রয়েছে। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন যে বৈধ আকামা থাকার পরেও প্রবাসীদেরকে কেন কুয়েতের সরকার আটক করছে আর কেন নির্বাসিত করছে। অনেকে আবার অভিযোগ করেন যে কুয়েতের সরকারের এটা অন্যায় বা এটা তাদের করা ঠিক নয়। যারা এই কথাটি বলেন তাদেরকে অবশ্যই জানতে হবে যে আপনি যখন একটি ভিসা খরিদ করেন তখন আপনার যে ক্যাটাগরি থাকে বা সেখানে এগ্রিমেন্ট থাকে, আপনাকে সেই স্থানে সেই কাজটি করতে হবে। কিন্তু আপনি কুয়েতে প্রবেশ করার পর যদি সেই স্থান বা সেই কাজটি না করে বাইরে কাজ করতে গিয়ে ধরা খান, সেক্ষেত্রে নিশ্চয়ই আপনি বলতে পারেন না যে এটি কুয়েতের অন্যায় বা অবিচার, আপনাকে বৈধ থাকার পরেও দেশে পাঠিয়ে দিয়েছে অথবা আটক করেছে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা কুয়েতে নেই এবং ফ্রি ভিসা বলতে কোনো বিষয় আপনি যদি কুয়েতে আসতে চান তাহলে আপনার সাথেও একই ঘটনা ঘটতে পারে এবং আপনি অভিযোগ করতে পারবেন না যে কুয়েত অবিচার করছে, আপনাকে দেশে পাঠিয়ে দিয়েছে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে রেকর্ড সংখ্যক বাংলাদেশিকে সতর্ক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই আপডেট তথ্য দেখতে পাবেন।